ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি আমাদের সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতি বা যেসব ব্যক্তিগণের জন্মকুষ্ঠিতে বা জন্মছকে রাহু উচ্চস্থ বা তুঙ্গস্থ অবস্থান করে, সেই সব জাতক জাতি এই রাহুর উচ্চস্থ বা তুঙ্গস্থ অবস্থান থেকে কি শুভফল পেয়ে থাকে সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো রাহুর তুঙ্গস্থ বা উচ্চস্থ ঘর হলো মিথুন, বৃষ, সিংহ, কন্যা এবং কর্কট রাশিতে অবস্থান করলে রাহু সাধারণত উচ্চস্থ ধরে নেওয়া হয়। তো এই রাহু আমাদের জন্মছকে বা জন্মকুষ্ঠিতে কোনো ব্যক্তি বা যেসব জাতক জাতিকে উচ্চস্থ অবস্থান করে থাকে, এরা সাধারণত অতি ধনী এবং প্রচুর সম্পদশালীর উত্তরাধিকারী হয়ে থাকে। তো এই রাহু যাদের জন্মকুষ্ঠিতে উচ্চস্থ বা তুঙ্গস্থ, এরা সাধারণত রাজতুল্য ক্ষমতার অধিকারী হয়ে থাকে। এই রাহু যেসব জাতক জাতিকের জন্ম নক্ষত্রে উচ্চস্থ বা তুঙ্গস্থ, এরা সাধারণত প্রচুর ভূসম্পত্তির অধিকারী হয়ে থাকে। এই রাহু যেসব জাতক জাতিকের উচ্চস্থ বা তুঙ্গস্থ, এরা সাধারণত খুব যোদ্ধা এবং সাহসী ব্যক্তি হয়ে থাকে এবং শত্রুর বিনাশকারী এবং নিধানকারী হয়ে থাকে। তো এই রাহু যেসব জাতক জাতিকের জন্ম নক্ষত্রে উচ্চস্থ অবস্থান করে থাকে, এরা সাধারণত চতুষ্পদ জন্তু, বিশেষ করে গৃহপালিত জীবজন্তুর ডেয়ারির উত্তরাধিকারী হয়ে থাকে। এছাড়া এরা সচরাচর দীর্ঘাজীবীযুক্ত এবং দীর্ঘায়ুযুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল রাহু উচ্চস্থ বা তুঙ্গস্থ অবস্থান করলে কি শুভ শুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।